কোনো বিষয়ে অতিরিক্ত পরিমাণ জানতে চাওয়া কি মানসিক সমস্যা, সে বিষয় নিয়ে কথা বলবো আমি counseling Psychologist আশুজামা রাজু। আপনি দেখবেন আশেপাশে দুই একজন থাকতে পারে বা আপনার ভিতরে কাজ করতে পারে, আপনি কাউকে চিনেন না, কোনো একটি নির্দিষ্ট সম্পর্কে আপনার কোনো তথ্য নেই, অথচ ঘন্টার পর ঘন্টা হয়তোবা আপনি ইউটিউবে দেখেন, গুগল করেন, প্রতিনিয়ত বিভিন্ন গুগল করতে করতে আপনার ভিতরে একটা অ্যাংজাইটি কাজ করে, তারপর এটা না দেখলে নয়। তাহলে কোনো বিষয়ে যদি অতিরিক্ত পরিমাণে আপনি জানতে চান, সেটা কিন্তু মানসিক রোগের লক্ষণ হতে পারে। সো অবশ্যই খেয়াল রাখতে হবে, মানসিক রোগের লক্ষণ কিন্তু অনেক ধরনের থাকে, অনেক ধরনের ডিসঅর্ডার আছে যেটাকে মানসিক রোগ বলা হয়। আপনার ভিতরে যদি এই ধরনের সমস্যা থাকে যে অতিরিক্ত জানতে চাচ্ছি, আগে দেখতে হবে যে কোন ডিসঅর্ডার বা মানসিক রোগটার সাথে এই জিনিসগুলো আপনার সাথে যায়। অনেক সময় স্বাভাবিক কৌতূহল এর কারণে কিন্তু হয়, সেটা কিন্তু মানসিক রোগ পর্যায়ে পৌঁছাবে না। এখন স্বাভাবিক যে যদি কৌতূহলটা থাকে তাহলে সেটা কীভাবে বুঝবেন? যদি আপনার ভিতর হয় কৌতূহলটা আপনার ভিতরে খুব অস্বস্তিকর না, আপনার নিয়ন্ত্রণযোগ্য, আপনি বাধ্য নয়, তাহলে মনে করবেন যে এটা আপনার সাধারণ একটা বিষয়, এটা আপনি মানসিক সমস্যা পর্যায়ে না। কিন্তু যখন দেখবেন এটা আপনার ভিতরে অ্যাংজাইটি তৈরি করছে এবং আপনি কন্ট্রোল করতে পারছেন না, আপনার ভিতরে এই কন্ট্রোলটা নেই, তখন মনে করবেন এটা একটা মানসিক সমস্যা। এখন অতিরিক্ত জানার আগ্রহের পিছনে কয়েকটা কারণ থাকে। একটা জিনিস আমি অতি প্রায়ই দেখি, আপনাদের ভিতরে অনেকে প্রশ্ন করেন, আমরা যেটাকে বলি হেলথ অ্যাংজাইটি, স্বাস্থ্য নিয়ে চিন্তা, এটাকে অনেক সময় হেলথ ইলনেসও বলা হয়ে থাকে। অর্থাৎ নিজের স্বাস্থ্যটা কেমন থাকবে, আমার মনে হয় বড় রকমের রোগ হয়ে গিয়েছে, আমার মনে হয় কিডনিতে সমস্যা হয়েছে, হার্টে সমস্যা হয়েছে, আমার মনে হয় ব্রেনে খুব বড় রকমের সমস্যা হয়ে গিয়েছে। আবার অনেকে বিভিন্ন রকমের যে হিডেন যে পার্টগুলো, সেখান থেকে আপনারা ভাবেন যে আপনাদের হয়তো খুব খারাপ কিছু হয়ে গিয়েছে। তখন কি করেন, আপনার বিভিন্ন বিষয় জানতে চান, বিভিন্ন রকমের ইউটিউব, গুগল অথবা অন্য জায়গাতে আপনি সার্চ দিয়ে এই বিষয়গুলো জানতে চান। তাহলে এটা যদি হয় তাহলে সেক্ষেত্রে বুঝতে হবে যে আপনার হেলথ অ্যাংজাইটি কারণে এটি হতে পারে। তারপর যেটা হয় অ্যাংজাইটি, আমরা যে একটু আগে যেটা বললাম যে ওটা যেমন হেলথ অ্যাংজাইটি, স্বাস্থ্য নিয়ে চিন্তা, আর জেনারেলাইজড অ্যাংজাইটি জিএডি, যার কারণে কিন্তু এটা হতে পারে। হয়তোবা প্রত্যেকটা বিষয়ে নিশ্চয়তা আমি দিতে পারছি না, তার মাধ্যমে অ্যাংজাইটি তৈরি হচ্ছে, তাহলে এটাও এটাও কিন্তু একটা কারণ হতে পারে। ওসিডি, অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডারের একটা বিষয় হচ্ছে যে সে বারবার একই চিন্তা করবে এবং ওই চিন্তার প্রেক্ষিতে বারবার একই কাজ করবে, সেটাও হতে পারে। আবার যেটা হতে পারে রিঅ্যাসুরেন্স সিকিং, অর্থাৎ তার ভিতরে রিঅ্যাসুরেন্স সিকিংটা কাজ করে। যখন এই চিন্তাটা আপনার মাথায় আসে এবং ওই প্রশ্নটা বা ওই জিনিসটা যখন একটু জানতে পারি, কিছু সময়ের জন্য ভালো থাকি, আবার যখন এটা একটা সময়ের দরকার হয় তারপরে আবার সেই আগের মতো হয়ে গেছে, আগের মতো আর চিন্তাভাবনা আমি করতে পারছি না। তাহলে কিভাবে বুঝবেন যে এটা মানসিক সমস্যা? একটি বিষয় ঘিরে অস্বস্তিকর অবস্থা যদি তৈরি হয় সেটা কি আপনার কন্ট্রোলে কিনা সেটা আপনাকে খেয়াল রাখতে হবে। দুই নম্বরে, ঘন ঘন গুগলে সার্চ দিলে অথচ কোনো স্বস্তি আপনি পাচ্ছেন না, তাহলে এটা খেয়াল রাখতে হবে যে এটা হয়তোবা মানসিক সমস্যা হতে পারে। কাছের মানুষের বারবার একই প্রশ্ন করছি এবং নিজের মাথার যে চিন্তাটা সেটা আমার কন্ট্রোলে থাকছে না, নিজের দৈনন্দিন কাজে বিভিন্ন রকমের বিঘ্ন তৈরি হচ্ছে, এই বিষয়গুলো যদি থাকে সেক্ষেত্রে অবশ্যই মনে রাখবেন এটা মানসিক সমস্যার একটা লক্ষণ হতে পারে। এখন করণীয় চিন্তা কিন্তু আমরা পর্যবেক্ষণ করতে পারি, আমি কী ধরনের চিন্তা করি, কতবার করি, কী বিষয় নিয়ে করি এবং যেটা আমি জানতে চাচ্ছি সেটা আসলে কি আমাদের কতটুকু গুরুত্বপূর্ণ, সেটা কিন্তু আমরা প্রথমে খেয়াল রাখবো। যদি মনে করি যে না খুব বেশি ইম্পর্টেন্ট না, তাহলে আমি আগে থাকতে এটা নিয়ে অত ভাববো না। ডিজিটাল ডিটক্স খুব ইম্পর্টেন্ট। সব দিন আমি মোবাইল ব্যবহার করবো না, স্ক্রিনটা সব দিন ব্যবহার করবো না, কিছু কিছু সময় এটাকে অফ করে রাখবো। হয়তোবা আজকে আমি পুরো সকালটা আমি কোনো রকমের ফোন বা কোনো রকমের স্ক্রিন আমি চালাবো না, অথবা দুদিন আমি কোনো স্ক্রিনের ভিতরে যাব না, কোনো কিছু খুঁজবো না। রিল্যাক্সেশন এক্সারসাইজ খুবই ইম্পর্টেন্ট। শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, মেডিটেশন, বর্তমানে থাকার প্র্যাকটিস, আমাদের এই চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, প্রত্যেকটা দেখে প্র্যাকটিস করবেন। যদি আপনি এটা সফল হন তাহলে তো ভালো, আর যদি সফল না হন আমি বলবো আপনি অবশ্যই কোনো একজন প্রফেশনাল counseling সাইকোলজিস্টের কাছ থেকে এই ধরনের সমস্যা, সেটা ওসিডি হোক বা উদ্বেগজনিত কারণ হোক, আবার ফিজিক্যাল ইলনেস হোক, চিকিৎসা আপনি নেবেন। এবং সেক্ষেত্রে অবশ্যই সিবিটি বা কগনিটিভ বিহেভিয়ার থেরাপি খুবই ভালো কাজ করে এই ধরনের চিন্তার প্রেক্ষিতে, সেটা ওই যে প্রফেশনাল counseling সাইকোলজিস্ট আপনার জন্য করবে। যখন অতিরিক্ত পরিমাণে একই চিন্তাটা হবে, আমরা বলি ওই চিন্তাটাকে বলবো স্টপ। আপনারা রোডের ভিতরে স্টপ সাইনটা দেখেন, ওইটা আমার ব্রেনে নিয়ে আসবো। স্টপ দেওয়ার পর আমি অল্টারনেটিভ পজিটিভ থট, অর্থাৎ অন্য একটা ভালো চিন্তা ওই সময়টায় করব। যদি সেটা আমি চিন্তাটা আমি আইডেন্টিফাই করতে না পারি, ওই সময় আমি বন্ধ করব চোখগুলো এবং আমার চিন্তা ভাবনা, আমার শ্বাস নেওয়া শ্বাস ছাড়া এখানে রাখবো, অন্য কোনো চিন্তা ওই সময়টাতে করব না। এই জিনিসগুলো আপনি যদি কন্টিনিউ করতে পারেন, আপনি অবশ্যই আপনার এই সমস্যা থেকে সহজে মুক্তি পাবেন। মনে রাখবেন এটা ইন্ট্রুসিভ থট হিসেবে আসতে পারে, যদি এটা আপনাকে কন্ট্রোল না করতে পারেন এবং বা না করেন, পরবর্তীতে সিভিয়ার যে mental health কন্ডিশন সেটা কিন্তু হওয়ার সম্ভাবনা থাকবে। তাই আজই এর যে সেলফ হেল্প টেকনিক হোক বা প্রফেশনাল হেল্প হোক, যেটাই হোক না কেন আপনি নেওয়া শুরু করেন। ভালো থাকবেন, সালাম আলাইকুম।